আমি এনামুল হক চৌধুরী, ওসি বিয়ানীবাজার। গত বাইশ নয় দুই হাজার চব্বিশ সালে বিয়ানীবাজার থানার অফিসার ইনচার্জ হিসেবে দায়িত্বভার গ্রহণ করি। আমি বিয়ানীবাজারবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আমি চাই বিয়ানীবাজার একটি শান্তিপ্রিয় থানা এলাকা হবে, যেখানে কোনো সন্ত্রাসী থাকবে না, কোনো মাদক ব্যবসায়ী থাকবে না, কোনো কিশোর গ্যাং থাকবে না। সকলের বাসযোগ্য একটি এই স্থান হবে। আর বিয়ানীবাজারবাসীদের কাছে আমি চাচ্ছি যা আপনাদের যে কোনো বিষয়ে যে কোনো সমস্যা হলে তৎক্ষণাৎ আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনাদের মিডিয়াদের কাছে আমি সাহায্য চাচ্ছি, আপনারা আমার বিভিন্ন প্রয়োজনার্থে কোনো তথ্য থাকলে আমাকে সাহায্য প্রদান করবেন। সকলেই ভালো থাকেন এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।